বিখ্যাত ইমাম ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী আলাইহি রাহমাতুর রিদওয়ান তিনি ফতোয়া রাজাবিয়ার মধ্যে বলেছেন যে নিশ্চয় মুসলমানের ওপর কুধারণা, খারাপ অনুমান করা হারাম হারাম হারাম, যতক্ষণ পর্যন্ত দলিল না থাকবে, প্রমাণ সাবিত না থাকবে, প্রমাণ যতক্ষণ আপনি না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনার মুখে বলার কোনো অধিকার নেই। পারা নম্বর ছাব্বিশ, সূরা নম্বর উনপঞ্চাশ এবং আয়াত নম্বর বারো তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করলাম। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ঈমানদারদেরকে লক্ষ্য করে এমন কিছু আলোচনা দিয়েছেন যেটা আমাদের শোনা অপরিহার্য, এর উপরে আমল করা আমাদের মানে ওয়াজিব বা ফরজ বলতে পারেন। কারণ যদি এর আমরা বাইরে থাকি তাহলে আমাদের আমল সমূহ একটু একটু করে ধ্বংস হয়ে যাবে। আর বর্তমান সময়ে যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই বিষয়ে নাইনটি ফাইভ পারসেন্ট বললেও ভুল হবে, ninety nine point ninety nine percent মানুষ ডুবে আছে। এর কারণে আজকে আমাদের সমাজে অশান্তির আগুন দাও দাও করে জ্বলছে। এর কারণে আজকে আমাদের সমাজ ধরেন একটা কষ্টের দুঃখের একটা সাগর, সেই জায়গায় মানুষকে ফেলে দেওয়া হয়েছে, সবাই হাবুডুবু খাচ্ছে। তো এই জায়গা থেকে আল্লাহ তাআলা আমাদের এমন একটা সুন্দর আলোচনা দিয়েছেন, যদি এই আলোচনার উপর আমরা আমল করতে পারি তাহলে ইসলাম কথার অর্থ যেহেতু শান্তি, আমরা শান্তিতে জীবনযাপন করতে পারবো ইনশাআল্লাহ। বিষয়টা কি? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ। প্রথমে এখানে লক্ষ্য করেন, এখানে পুরো পৃথিবীর মানুষকে বলেননি, কাদের বলেছেন? একটু বলেন কাদের বলেছেন? ঈমানদারদেরকে, মুসলমানদেরকে। যদি আপনি নিজেকে মুসলমান দাবি করেন তাহলে আপনার জন্য আজকের আলোচনা। যদি ভাবেন না আমরা তো মুসলমান নয় অমুসলিম, তাহলে আজকে আপনাদের জন্য আলোচনা নেই। আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ জান্নি, অর্থাৎ হে ঈমানদার বিশ্বাসীগণ, তোমরা বহুবিধ অনুমান, বেশি ধারণা থেকে কি করো, তোমরা বিরত থাকো।
এক কথা আল্লাহ বলছেন, তোমরা যে অতিরিক্ত ভাবছো, অতিরিক্ত যে তোমরা অনুমান করছো, বেশি বেশি যে অনুমান করছো, এই অনুমান থেকে তোমরা বিরত থাকো। কারণটা কি? সব অনুমান, সব চিন্তা ভাবনা, সব ধারণা সঠিক নয়। কিছু অনুমান ভুল হয়, কিছু অনুমান ঠিক হয়। আর এই কারণে আল্লাহ তাআলা বলছেন যে ইন্না বা'দা যান্নি ইসমুন, নিশ্চয় কোনো কোনো ধারণা, কোনো কোনো অনুমান, কোনো কোনো চিন্তা ভাবনা ইসমুন অর্থাৎ গুনাহ হয়ে যায়। তাহলে আমরা বুঝলাম আল্লাহ তাআলা প্রথমে আমাদের নিষেধ করলেন যে হে ইমানদারগণ, তোমরা বেশি চিন্তা ভাবনা করিও না, বেশি অনুমান করিও না, বেশি ধারণা করতে যেও না। কেন? যদি বেশি ধারণা করতে যাও, এই বেশি ধারণা করার মধ্যে যে সমস্ত ভুল ধারণাগুলো হবে, এগুলা ইসমুন অর্থাৎ গুনাহ, এ গুনাহাতে তোমরা ডুবে যাবে। আজকে বলুন তো, এই অনুমান আজকে মানুষকে নিয়ে কতজন কত রকম কোয়ালিটিতে ভাবছে। মানুষ মানুষের মতো চিন্তা ভাবনা নেই, মানুষের রূপ ধারণ করে অমানুষের মতো চিন্তা ভাবনা, মানুষের রূপ ধারণ করে আজকে পশুর মতো চিন্তা ভাবনা। আজকে অমুসলিমরা যেমন চিন্তা ভাবনা করছে, সে চিন্তা ভাবনা মুসলিমদের ভিতর ঢুকে গিয়েছে। ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া ধারণা কি? এই ধারণা সম্পর্কে বিখ্যাত মুফাসসির একরাম হযরত আল্লামা সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, এই অনুমান, এই যে ধারণা, আমরা যে বেশি বেশি চিন্তা ভাবনা করছি, এই বেশি বেশি চিন্তা ভাবনা প্রথমত দুই প্রকারের। একটা হলো অন্তরে তৈরি হয় এবং অন্তর থেকে তৈরি হয়ে মুখ থেকে বেরিয়ে যায়। আর সেটা যদি শরীয়ত বিরোধী হয়, মুমিনের খেলাফ হয়, তাহলে সেটা গুনাহ হবে। আর যদি মুমিনের খেলাফ না হয়, যদি ধর্ম অনুযায়ী হয়, তাহলে গুনাহ হবে না। দ্বিতীয় নম্বর কি? দ্বিতীয় নম্বর হলো অন্তরে তৈরি হয় কিন্তু মুখ থেকে বের হয় না। আজকে দেখুন, এরকম সমাজে অনেক মানুষ আছে যে এমন এমন চিন্তা ভাবনা করেন যা বলার মতো নয়। তার ভিতরে কিছু মানুষ আসে মুখ দিয়ে বলে দেয়, কেউ আছে এরকম মুখ দিয়ে বলতে পারে না। তো মুখ দিয়ে বলতে না পারার কারণে গুনাহ থেকে তো বেঁচে গেল ঠিকই, কিন্তু এখানে একটা গুনার আশঙ্কা থেকে গেল। আর আল্লাহ তাআলা বলছেন যে তোমরা গুনার আশঙ্কার কাছেও যেও না। যেই জায়গায় গুনাহ হওয়ার সম্ভাবনা আছে সেই জায়গায় তোমরা যেও না। ইসলাম মানা করছে।
বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, এটা হলো অনুমান করা, ধারণা করা, চিন্তা ভাবনা করা। আজকে মানুষের চিন্তা ভাবনা এত নিকৃষ্ট হয়ে গিয়েছে, আপনি ভালো কাজ করছেন কিন্তু আপনার পাশের মানুষটা এমন খারাপ ধারণা করছে, খারাপ ধারণা করতে করতে আর সহ্য না করতে পারলে একটা ভুল কথা বলে ফেললো আপনার জন্য। ওই ভুল কথা যাকে বললেন তার কাছে আপনি খারাপ হলেন, ও যাকে বলল আবার আপনি খারাপ হলেন। এই করতে করতে সমাজে গীবত ছড়িয়ে যাচ্ছে, এই করতে করতে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, এই করতে করতে ভালো মানুষের না সম্মান পাচ্ছে মানে হচ্ছে না। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, ইসলাম বলছে তোমরা বেশি ধারণা করিও না, বেশি ধারণা থেকে তোমরা দূরে থাকো। দ্বিতীয় নম্বরে বিখ্যাত যে মুফাসসির সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন অনুমান আরো চার প্রকারের রয়েছে, চার ধরনের। প্রথমত অনুমান করা হলো ওয়াজিব, অর্থাৎ অপরিহার্য, আমাদের অনুমান করতে হবে। কোথায়? আল্লাহ তাআলা সম্পর্কে আমাদের ভালো ধারণা রাখতে হবে। আল্লাহ তাআলা হলেন রহমানুর রাহিম, তিনি দয়ালু, তিনি সব চাইতে স্রষ্টা, তিনি সব কথা জানেন, সব কথা তিনি বুঝতে পারেন। এরকম আল্লাহ তাআলা সম্পর্কে তিনার যে গুণ, তিনার যে সিফাত, সেই সমস্ত ধারণাগুলো আমাদের মধ্যে রাখা ওয়াজিব আছে, অপরিহার্য। কিন্তু এখন বলেন কতজন ব্যক্তি ধর্ম অনুযায়ী আল্লাহ তাআলার সঙ্গে আল্লাহ তাআলা সম্পর্কে ভালো ধারণা রাখছে? শুধু তো দুনিয়া নিয়ে ব্যস্ত, পাশের বাড়ির মানুষ কি করে এত টাকা ইনকাম করছে, পাশের মানুষ কি করে এরকম বড় লোক হয়ে যাচ্ছে, কি করে ইয়ে করছে, কি করে ওয়াই করছে, এরকম চিন্তা ভাবনা। বেরাদারান মিল্লাত ইসলাম। দ্বিতীয় নম্বর অনুমানে মুস্তাহাব, অর্থাৎ অনুমান করা মুস্তাহাব আছে, অর্থাৎ ভালো মানুষের জন্য ভালো অনুমান করা, ভালো ধারণা করা, এটা হলো মুস্তাহাব। তৃতীয় নম্বর নিষিদ্ধ এবং হারাম, অর্থাৎ যে অনুমান করলে গুনাহ হয়, যে অনুমান করলে পারে কি হয়, মানে আর কি কঠোর হারাম হয়, শরীয়ত বিরোধী অনুমান, এক কথা আল্লাহ তাআলার বিরুদ্ধে এবং মুমিন মুসলমানদের বিরুদ্ধে অনুমান করা। ভালো মানুষ কিন্তু তার বিরুদ্ধে আপনি খারাপ অনুমান করছেন, খারাপ ধারণা করছেন। বলুন এরকম মানুষ পৃথিবীতে আছে কিনা? এখন অনেক রয়েছে যে ভালো মানুষের ভালো দেখতে পারে না, ভালো মানুষের খাওয়া পড়া দেখতে পারে না, ওই কি করে এত টাকা ইনকাম করছে দেখতে পারে না, ওই চায়ের দোকানে বসে বসে সময় নষ্ট করছে, কিন্তু ওই আবার পাশের যে মানুষটা ভালো করে মেহনত করে ইনকাম করছে, ওর ইনকাম দেখতে পারছে না। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, এটাকে বলা হয় কি খারাপ অনুমান এবং নিষিদ্ধ অনুমান, হারাম, এটা কঠিনতম হারাম। আর চার নম্বর যে অনুমান, চার নম্বর যে ধারণা, যে চিন্তা ভাবনা, সেটা হলো বৈধ, অর্থাৎ জায়েজ, হালাল। কি ফাঁসিকে মলিন, যে সমস্ত ব্যক্তি ফাঁসিকে মলিন, প্রকাশ্য গুনাহ করছে, শরীয়ত বিরোধী কাজ করছে, সে ব্যক্তির জন্য অনুমান করা এটা জায়েজ আছে। কেন জায়েজ? কারণ সেই ব্যক্তি যে শরীয়ত বিরোধী কাজ করছে, আপনি যদি অনুমানটা ঠিক হয় তাহলে আপনি যদি মানুষকে বলেন তাহলে মানুষ তার সে জাল থেকে, সেই গুনার কাজ থেকে বেঁচে যাবে। নিয়ত এটাই যে মানুষ কি হবে, গুনাহ থেকে বাঁচবে। ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, অনুমান কি জিনিস? একটা কথা মাথায় রাখুন, বিখ্যাত ইমাম ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী আলাইহি রহমত রিদওয়ান, তিনি ফতোয়া রাজাবিয়ার মধ্যে বলেছেন যে নিশ্চয় মুসলমানের ওপর কুধারণা, খারাপ অনুমান করা হারাম, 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 যতক্ষণ পর্যন্ত দলিল না থাকবে, প্রমাণ সাবিত না থাকবে, প্রমাণ যতক্ষণ আপনি না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনার মুখে বলার কোনো অধিকার নেই। আপনি কাউরির কথা শুনলেন, অমুক ব্যক্তি চোর, সে চুরি করে, কিন্তু আপনি জানলেন না, শুধু ওর মুখে শুনলেন, আপনার সেই কথাটা মুখে বলার কোনো অধিকার নাই, কারণ আপনার কাছে কোনো দলিল নেই, কোনো প্রমাণ নেই। সুতরাং যতক্ষণ কোনো ব্যক্তির সম্পর্কে কোনো ধারণা আপনি শুনবেন, কোনো খারাপ কথা শুনবেন, যতক্ষণ আপনি দলিল না পাবেন, প্রমাণ না পাবেন, নিজের চোখে না দেখবেন, ততক্ষণ পর্যন্ত আপনি দ্বিতীয় অপর কোনো মানুষকে বলতে পারবেন না। যদি বলেন, ওই ব্যক্তি যদি মিথ্যা কথা বলে, ও যতটা গুনাহগার হবে আপনিও ততটা গুনাহগার হবেন। বুঝলেন? আজকে এরকম মানুষ আছে কি না? অনেক মানুষ আছে যে ভালো কাজ করছে, ওই কানে কম শুনছে, আর কানে শোনার মানে আর কি ডিফেক্টের কারণে আজকে ভুল শব্দ গ্রামের ছড়িয়ার কারণে কি হচ্ছে, মানুষের ভিতরে একটা বিভেদ তৈরি হচ্ছে, মানুষের ভিতরে একটা ওর ওপরে রাগ তৈরি হচ্ছে, একটা ক্রোধ, একটা মানে খারাপ জিনিস তৈরি হচ্ছে। আর এই জিনিসটাই মানুষকে দিনের পর দিন নিচে নেমিয়ে নামিয়ে নিয়ে চলে আসছে। সুতরাং যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তির সম্পর্কে আপনারা কোনো কথা শুনবেন এবং দলিল না পাবেন, প্রমাণ না পাবেন, নিজের চোখে না দেখবেন, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার ভেতরে কথাটা রাখবেন, বাইরে কাউকে বলতে বলতে পারবেন না। বুঝতে পারলেন? কেউ আপনার বিষয়ে একটা কথা বলল যে অমুক ব্যক্তি অমুক অমুক ব্যক্তি এই করছে, অমুক ব্যক্তি এরকম ডাকাতি করছে, অমুক ব্যক্তি এরকম খারাপ কাজ করছে, আপনি শোনেন, শুনতে নিষেধ নেই। শোনার পর আপনি মনে মনে সেটাকে পরীক্ষা করেন, চেক করেন যে সত্যি কি সে গুনার কাজ করছে কিনা, সত্যি সে হারামের কাজ করছে কিনা, সত্যি সে শরীয়ত বিরোধী কাজ করছে কিনা, যে কথাটা শুনেছে সত্যি তার ভেতরে এই গুণ, এই যে বদ গুণটা আছে কিনা। যদি থাকে তাহলে প্রথমত আপনার যেটা কর্তব্য পার্সোনাল ওকে বুঝান, প্রথমত ওকে পার্সোনাল বলেন যে আপনি এই কাজটা করছেন, এটা কাজটা ঠিক নয়, এই কাজটা করেন। যদি শুধরে যায় আলহামদুলিল্লাহ, আর দ্বিতীয়ত যদি না শুধরায় তাহলে পরে যেমন করে শুধরানো ভালো হবে সেরকম করে শুধরানোর চেষ্টা করেন, কিন্তু এলান করার প্রয়োজন নেই প্রথমত। ব্রাদারান মিল্লাত ইসলামিয়া, তারপরের আয়াতের অংশতে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাজাসসু, তোমরা কি করো না, মুসলমানের ওপর খারাপ জিনিস তালাশ করিও না, তাদের দোষ তালাশ করিও না। কে বলছেন? আল্লাহ বলছেন তোমরা মুসলমানের দোষ, তাদের ত্রুটি, তাদের ভুল তালাশ করতে যেও না, খোঁজ খোঁজ করিও না। আজকে বলুন এরকম মানুষ সমাজ আছে কিনা?
বেশিরভাগ আছে।
আপনি হাজার ভালো কাজ করছেন, কোনো ভ্রুক্ষেপ নেই, একটা যদি খারাপ কাজ করেন এবিপি নিউজের মতো ছড়িয়ে যাচ্ছে আজকে সমাজে। বলুন এরকম মানুষ আছে কিনা সমাজে? আল্লাহ নিষেধ করছেন ওয়ালা তাজাসসু, তোমরা কি করিও না, মুসলমানের জন্য তুমি ত্রুটি তালাশ করিও না, ভুল তোমরা ধরিও না, ভুল খুঁজিও না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, একটা প্রকাশ্য উদাহরণ শুনুন। একটা শিক্ষক মহাশয় একটা ক্লাসে অনেক ছাত্রছাত্রী রয়েছেন, তিনি বোর্ডের একটা দুই নম্বর ঘরের নামটা লিখছেন, দুই একে দুই, দু দুগুণি চারের জায়গায় তিনি লিখেছেন দুই দুগুণি পাঁচ, চার তিন দুগুণি ছয়, চার দুগুণি আট, পাঁচ দুগুণি দশ, ছ দুগুণি বারো, সাত দুগুণি চোদ্দো, আট দুগুণি ষোলো, নয় দুগুণি আঠারো, দশ দুগুণি কুড়ি। এরকম করে লেখার পর প্রথমে তিনি জেনে বুঝে পাঁচ দুগুণি দুই দুগুণি চার হতো, দুই দুগুণি পাঁচ লিখেছেন, জেনে শুনে লিখেছেন। আর ওই দশটার ভিতরে একটা ভুল হয়েছে, ছাত্ররা সবাই হাসতে আরম্ভ করেছে। বলে শিক্ষক মহাশয় দুই ঘরের দ্বিতীয় নম্বর ঘরের নামটা জানে না। দেখুন দুই নম্বর ঘরে নটা ঠিক লিখেছেন, ওইদিকে কোনো খেয়াল নেই, একটা জেনে বুঝে উনি চেক করার জন্য ভুল লিখেছেন। এটা নিয়ে আর কি হচ্ছে, এটা নিয়ে হাসি মজাক হচ্ছে। ব্রাদারান মিল্লাত ইসলামিয়া, বলার উদ্দেশ্য হলো এটাই, বর্তমান সমাজে এরকম শতাধিক মানুষ আছে যে সমস্ত মানুষগুলো মানুষের ভুল শুধু খুঁজে বেড়ায়, মানুষের ভুল শুধু তালাশ করতে থাকে, ভালোর দিকে কোনো নজর নেই। ভালো কাজ করছে ওগুলো একবারে প্রশংসা করার প্রয়োজন মনে করে না, একটা শুধু ভুল কাজ করেছে এটাই গ্রামে ছড়িয়ে বেড়ানো। ব্রাদারান মিল্লাত ইসলামিয়া, চিন্তা করে একবার দেখবেন, আজকে আপনি মানুষের বিরুদ্ধে কথা বলছেন, কালকে আপনার বিরুদ্ধে মানুষ কথা বলতে আরম্ভ করবে। আর হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, মানে হাদিসের মধ্যে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি, ভালো করে মাথায় রাখুন কথাটি, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির গোপনীয় বিষয়কে গোপন রেখে দেন, মানে মানুষের সামনে প্রকাশ করলেন না, গোপনে রাখলেন, তাহলে আল্লাহ তাআলা বলছেন আমি সেই ব্যক্তির বড় বড় মানে গুনাহকে আমি কিয়ামতের দিন গোপনে রাখবো। বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারলেন? আপনি যদি কোনো ব্যক্তির গোপনীয় বিষয় যেটা কেউ জানে না আপনাকে বিশ্বাস করে বলেছে, কিংবা আপনি জানেন কেউ জানে না, যদি সেই কথাটা বলেন সে একটা হাসির পাত্র হয়ে যাবে, সে মানুষের কাছে সম্মান পাবে না, অসম্মানের একটা পাত্র হয়ে যাবে। সুতরাং আপনি তার সে দোষটাকে চেপে রাখুন। আর আপনি যে চেপে রাখছেন আপনার বড় বড় গুনাহ, আপনার দোষ ত্রুটি কিয়ামতের দিন আল্লাহ তাআলা কি করবেন? চেপে রাখবেন, ঢেকে রাখবেন। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, কিন্তু বড় আফসোসের বিষয়, জানি সবাই, মানি কয়জন?